বকুনির বাচ্চারা আমার জুতা ছিঁড়ছে কেটা? আমি তোর জুতা ছিঁড়েছি।
কি হয়েছে, তোমার মন খারাপ কে আরাফাত? সিফাত তোমার আজকে তাদের বাসায় নিয়ে যায় নাই?
না, ও আমারে নিয়ে যায় নাই। আর জানো?
কি আবার কি করছে?
ও আমাকে বলছে বিরিয়ানি খাওয়াবে, কিন্তু আমাকে বিরিয়ানি খাওয়ায় নাই।
আহারে, মন খারাপ করে না, আমি তোমারে বিরিয়ানি খামু, তুমি ঘরে যাও। কালকে বিরিয়ানি খেলো, তারপরে সরম হয় না, খাওয়াইতাছি বিরিয়ানি।
2,000 years later.
এ নাও আরাফাত, আমি তোমার লেগে বিরিয়ানি কিনে লইছি, এবার পেট ভরে বিরিয়ানি খাও তুমি। এইবার নাও বিরিয়ানি খাও, এই বিরিয়ানি অনেক মজার।
বিরিয়ানি তো খামু ঠিক আছে, কিন্তু বিরিয়ানিতে আজকে মাংস কম মনে হইতাছে, আমারে বেশি করে মাংসই না দাও।
দুই দিন পর পর আরেক বাসার থেকে বিরিয়ানি খায়, তারপর আরো মাংস চাই, খাওয়াইতাছি বিরিয়ানি রাখ। এইবার তো এই বিরিয়ানি গুলা নিয়ে আমি খামু। আরাফাত, তোমার আম্মু ডাকতেছে, জলদি ওদিক তাকাও।
আহ সিফতের বাচ্চা, আমি আজকে তোরে ছাড়ুম না, আমার বিরিয়ানি দে।